আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য রহস্যময় একটি কিতাব চেংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলির পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা একটি কিতাব। এই কিতাবটি আপনাদের জন্য সংরক্ষণ করা হয়েছে আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম, ভারত, হিটলার কালীসাধক তান্ত্রিক গুরুজি, প্রথম খণ্ড। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই যে কিতাবের ভিতরে এরকম অরিজিনাল আপনারা ইসলামিক তদবির আমল ও মন্ত্র তন্ত্র কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পরিসাধনা একুশ দিনের মধ্যে পরীর সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন, পরীকে আপনি বিয়ে করতে পারবেন, জিনকে তাবেহ করতে পারবেন। তো এটা হলো ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা ইন্ডিয়া লাইব্রেরি। ধর্মের দোহাই এই পিডিএফ বা এর পিডিএফ বা ফটোকপি কেউ যদি বিক্রি করে, ঠিক আছে, তো অরিজিনাল কিতাবটা নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন ইন্ডিয়া লাইব্রেরি কি লিখে দিয়েছে, ঠিক আছে, তো আমি আর বললাম না, ঠিক আছে, মারাত্মক একটি বকা দিয়েছে। তো ওই অরিজিনাল কিতাবটি যারা আমাদের থেকে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছিয়ে দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি দেখালাম আপনাদের কিতাবটা ভিতরে। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন রোগীর সমস্যা চেক করার জন্য একটি তদবির আমল, হাজিরা করার নিয়ম, আপনি হাজিরা দেখতে পারবেন, বাতিনি চোখ খোলার আমল, ঠিক আছে, বাতিনি চোখ খোলার তরিকা আপনি সব পেয়ে যাবেন। দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে পাওয়ার আমল, ঠিক আছে, হারুত মারুত বশীকরণ, হারুত মারুত পৃথিবীর সব প্রথম জাদুকর দুইজন ফেরেশতা, কবরে বশীকরণ, কবরে বশীকরণ করতে পারবেন। কবরে যাবেন, মেয়ের নাম ধরবেন, মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম অরিজিনাল কিতাব যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন, জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই দেখালাম কিতাবটি। যারা কিতাবটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।